আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি সেদিন ঘুরতে ঘুরতে মেলা চলে গেছিলাম। সেদিন আসলে শুক্রবার। যাক, গেটে ঢুকতেই দেখি একজন বাবা তার মেয়েকে নিয়ে বের হচ্ছে। তখন আমি আমার বাপের কথা সেই মনে হচ্ছিল। যাক, তারপর ঢুকেই দেখি, টিকিট কেটে ঢুকে দেখি ওমা ভিড় নাই। আমি তো মেলা যাওয়ার আগে ভাবিছিলাম যে কতই বেন ভিড় হয়, কিন্তু এটা একটা কথা, দুপুরবেলা গেছিল তো সেই জন্য এত ভিড় নাই। মেলাতে দেখতে দেখতে ভাবছি, হ্যাঁ রে মা, মেলা কিন্তু আর নাই, বুঝছেন? এটা কিন্তু কয়দিন আগের ভিডিও, ভিডিও ছাড়তে ছাড়তে হয়ে গেছে। তাই বলে আবার ভাবেন না যে মেলা কিন্তু শেষ, আবার কিন্তু নতুন করে সাজাচ্ছে, বুঝছেন? আমি সেদিন ওদিকে যাবার ধরছি, ওমা দেখি উমকেই গেট আছে, উমকেই সবকিছু, ভেতরে বলে আবার নতুন করে সাজাচ্ছে, বগুড়াতে বলে আবার বাণিজ্য মেলা হবে। যাক, সেটা কথা নয়, সেদিন ঘুরতে ঘুরতে ভালোই লাগলো, কিন্তু দিনের বেলা যাওয়াতে এতটাও ভালো লাগেনি, বুঝছেন? কোনো লাইটিং নেই, কিচ্ছু নেই। যাক, তারপরে এদিক সেদিক তাকাচ্ছি, ভাবছি কি নেবো কি নেবো, খালি সংসারের জিনিসের দিকে চোখ যায়। আবার চুড়ি, ফিতে, কানের দুল, ও মা কি সুন্দর, দেখলেই মনে হচ্ছে যে এটা কিনি ওটা কিনি। তারপরে এক দোকানদার পরির লাঠি দেখালো, বুঝছেন? যে পরি যে লাঠি দিয়ে কাঠি দিয়ে যে জাদু করে, সেই লাঠিটা খালি ঘুরে চার করছে, আপা আপনার মনের আশা সব পূরণ হয়ে যাবে, খালি এটা একবার ঘুরেবেন, ঘুরেলেই দেখবেন আপনার চুড়ি ফিতে যা লিবের মন চায়, সংসারের জিনিস যা লিবের মন চায় সব পেয়ে যাবেন। তবে এটা একটা সত্যি কথা, বুঝছেন, মেলাতে খুব সুন্দর সুন্দর জিনিস উঠছে, যেটাই দেখি দেখি সেটাই খালি লিবের মন চায়। দেখেন এটা কি সুন্দর সুন্দর আর্টিফিশিয়ালি ফুলের গাছ। তারপরে এই নৌকার কথা মনে হচ্ছে, শোনেন একটা গল্প শোনেন। একদিন আমি নৌকা তুলছি, বুঝছেন, একবারে উপরে, সেই নৌকার মাথার উপরে উঠে যা হসলো কি আর কমো, মনে হচ্ছে যে জীবন নিয়ে বাড়ি ফিরলে বাসি। যাই হোক, তারপরে ভালোই লাগেছিল। মিচেনা মিচেনা চুরির দোকানের সামনে যাচ্ছি, চুরির দোকানের সামনে থেকে টেডিটা দেখে তোমার ভালোই লাগলো, তাই মিচেনা হাতে তুলিস যাই হোক আবার থুয়ে যাচ্ছি। তারপর আলু কাটার এই জায়গাতে এসে আমি করছি একেবারে আপনারা যেটা দেন এটি দেখান, খালি এটি হয়, বাড়িতে যাওয়ার পরে তোমার হয় না। তো ওই কুমার করছে আপা হবি না কে, আপনি যদি বটিত কাটতে পারেন আর এটা হবি না, এটা আরো সহজ। তারপরে এদিক সেদিক তাকাতে তাকাতে ভাবছি উমা কি সুন্দর বিস্কুটের মতো হচ্ছে, ভালো কুমা লাগিচ্ছে দেখতে, চিপসের মতো। কয় আপা সব হবে, বাড়িতে দেখার চেষ্টা করেন, আর এটা হাতের ম্যাজিক, এমনি হবে। যাই হোক, মেলা গবেষণার পরে ভাবছি আবার যদি বাড়িতে যাওয়ার পরে বাস খাই তাহলে দরকার নেই বাবা, নেমো না। তার বড় গেটে দেখি মোবাইলই কি সুন্দর করে কাটাচ্ছে, এটাই দেখি এই পর্যন্তই। এটা কি কি কাটাচ্ছে, গাজর, ড্রাগন ফল, আলু, কি সুন্দর সুন্দর করে কাটছে। যাই হোক, এদিক দেখেছি আবার সুন্দর সুন্দর ব্যাগ। আবার সে ঘুরে চুরির দোকানের সামনে গেছে, বুঝছেন? আমার মন খালি চুরি নিবে মন চায়, চুরি নিবে মন চায়। কি সুন্দর সুন্দর চুড়ি উঠছে, ক্লিপ উঠছে বাচ্চাদের। আর সংসারের জিনিস, সংসারের জিনিসের দিকে তাকালে মনে হয় কি নেবো, সংসারের জিনিস নেবো নাকি আমি চুড়ি নেবো। তারপর দিকে কানের দুল, বড় বড় মালার সেট। আমি খালি ভাবছি এত বড় কানের দুল, কানের দুল আমার কানে ছিঁড়ে যাবি, থাক বাবা দরকার নেই। তারপর ঘুরতে ঘুরতে আমার মেলা গরম লাগছিল, তবে আইসক্রিম খাবারের জন্য আইসক্রিমটা দিয়ে দেখি খুব একটা আমার ভালো লাগেনি। কক্সবাজার সেন্ট মার্টিনে একটা খাস, ওটা আমার খুব ভালো লাগছিল, ওটা খুব স্বাদ লাগছিল আমার। তো মনে মনে এটা খাচ্ছি আর করছি এত স্বাদ কে। আজকের মতো আমি যাবার চাচ্ছি, আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার আসবো, আপনাদের সামনে হাজির হবো। যাই হোক, মেলা কিন্তু সেই, বুঝছেন? তবে বাণিজ্য মেলা আবার শুরু হবে নয় জুন থেকে শুরু ইনশাল্লাহ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।